আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের লেকচার কত? এটা হচ্ছে আমাদের সাত নাম্বার লেকচার, বুঝতে পারলা? তো এর আগে যারা ছয় নাম্বার লেকচার পর্যন্ত করছো তারা হয়তো অনেক কিছুই দেখছো। তো দেখো এখানে আমাদেরকে কি বলছে যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণ সম্পূরক হলে তার শীর্ষবিন্দু চারটি সমবৃত্ত হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের চব্বিশ নাম্বার উপপাদ্য। আর তুমি যদি বই খুলে দেখো চব্বিশ নাম্বার উপপাদ্য, তাহলে ডিরেক্ট এটাই দেখবা। তো এটা দেখলে সমস্যা নাই। তো আমরা হচ্ছে যে জিনিসগুলো শিখব সেগুলো হচ্ছে আমাদের আগে দেখতে হবে। যে এখানে তোমরা লিখতে পারো, যেহেতু দেয়াই আছে সেহেতু তোমরা লিখতে পারো যে কি বলতো, এবিসি, এবিসি এবং হচ্ছে তোমার এডিসি, এই দুটো কোণ না, এবিসি আর হচ্ছে তোমার এডিসি, এই দুইটা যদি তোমার কোণ হয় তুমি লিখতে পারো যে ধরি, ধরি লিখে, এখনো তোমাদের কিছু মাথায় আসতেছে না, হ্যাঁ মাথায় আসবে, অবশ্যই আসবে, একটু প্র্যাকটিস করবা। কতবার প্র্যাকটিস করবা? তিনবার প্র্যাকটিস করবা, দেখবা মাথায় ঢুকে গেছে, ঠিক আছে? তো এগুলো কিন্তু আমাদের মাথায় ঢুকতো না, কিন্তু এখন কিন্তু মোটামুটি চলে আসে। কারণ কি? কারণ এগুলো হচ্ছে আমরা এরকম ফিল করি যে এগুলো তো অনেক আগে পড়া হয়েছে, তো এখন দেখলেই হয়তো পারবো, তো এখন দেখলেই কিন্তু পারা যায়, ঠিক আছে? আগের মতো ওরকম আর কি ই হয় না, আর মানে কঠিন লাগে না, কারণ কি চাপ ফিল করি না তো সেজন্য। দেখো এখানে লেখা আছে যে এবিসি, তো এবিসি কোণ এবিসি আর আর একটা কোণ আছে, কি কোণ দেওয়া? এডিসি প্লাস হচ্ছে তোমার কোণ এডিসি। তো এই দুইটা কোণ মিলে হচ্ছে তোমার একশো আশি ডিগ্রি। তো দুইটা কোণের পরিমাপ একশো আশি ডিগ্রি, অর্থাৎ কয় সমকোণ? দুই সমকোণ। তো দুই সমকোণ যদি হয় তাহলে আমাদের যে জিনিসটা মানে প্রুভ করতে হবে সেটা হচ্ছে কি বলতো, সেটা হচ্ছে যে এবিসিডি, এই যে চারটা বিন্দু আছে এবিসিডি, আমাদের প্রমাণ করতে হবে, মানে এরকম যদি হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে A comma B comma C comma D বিন্দু চারটি, এই, এই জিনিসগুলো হচ্ছে আমাদের কি প্রমাণ করতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের মেইন জিনিস। তো এটা যদি তোমার মেইন জিনিস হয় তাহলে আমরা কি করতে পারি বলতো, এখানে মানে যে মানে যে চতুর্ভুজটা আছে সেই চতুর্ভুজটা হচ্ছে তোমার এবিসিই। তো তুমি এখন লিখতে পারো যে এখানে এ বি সি ই চতুর্ভুজে, এই চতুর্ভুজের মধ্যে কি বলতো, এ বি সি একটা কোণ আর হচ্ছে তোমার এ ই সি একটা কোণ। লিখতে পারো যে এ বি সি সমান সমান হচ্ছে তোমার এ ই সি, না তুমি এখানে প্লাস দিতে পারো, ঠিক আছে। এবিসি, এই যে এবিসি না, এবিসি এবং এইসি এই দুইটা মিলিয়ে হচ্ছে তোমার কত ডিগ্রি আসবে বলো তো? দুই সমকোণ আসবে। দুই সমকোণ কেমনে আসবে? আমরা জানি যে এই যে মানে বৃত্তের মধ্যে একটা চতুর্ভুজ, এটাকে কি বলে? বৃত্তস্থ চতুর্ভুজ। তো বৃত্তস্থ চতুর্ভুজটা বৃত্তের মধ্যে যদি কোনো চতুর্ভুজ থাকে তাহলে তার যে দুইটা কোণের যে পরিমাপ সেটা কত মানে সেটা কত ডিগ্রি হবে বলতে পারবা? সেটা কিন্তু একশো আশি ডিগ্রি হবে। তুমি এখানে ব্র্যাকেট দিয়ে লিখতে পারো যে বৃত্তস্থ বৃত্তস্থ চতুর্ভুজ, যেহেতু এটা বৃত্তস্থ চতুর্ভুজ সেই কারণে আমরা এই যুক্তি দিয়ে এটা লিখতে পারি যে এবিসি আর হচ্ছে কোণ এইসি সমান সমান দুই সমকোণ বা হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এরকম যদি হয় তাহলে আমরা আর একটা জিনিস লিখতে পারি, কি লিখতে পারি বলতো? আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে যে এবিসি, এবিসি এবং হচ্ছে তোমার এডিসি। এখানে একটা জিনিস আছে না যে তোমার কোণ এবিসি আর হচ্ছে তোমার কোণ কত এডিসি সমান সমান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তো যেহেতু এবিসি এবং এইসি আছে সমান সমান দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি, এখানে এটা যে কথা এখানে এটাও ঠিক সেই কথা। আর দেখো এখানে কোণ কত এবিসি, এখানেও কোণ হচ্ছে তোমার এবিসি। অর্থাৎ এই যুক্তিতে আমরা এখন কি লিখতে পারি এখানে, অর্থাৎ আমরা এখন লিখতে পারি যে কোণ এইসি সমান সমান হচ্ছে তোমার কোণ এডিসি। তো এই দুইটা কোণ এখন পরস্পর কি সমান না? কোন যুক্তিতে লিখছি? যেহেতু এবিসি আর এইসি সমান সমান দুই সমকোণ বা হচ্ছে তোমার একশো আশি ডিগ্রি, আবার কোণ এবিসি প্লাস হচ্ছে তোমার কোণ এডিসি, এই দুইটা সমান সমান হচ্ছে তোমার কোণ একশো আশি ডিগ্রি। তো এই যুক্তিতে আমরা হচ্ছে কি করতে পারছি, আমরা লিখতে পারছি যে কোণ এইসি সমান সমান হচ্ছে তোমার কোণ এডিসি। কিন্তু এখানে একটা সমস্যা আছে, কি সমস্যা বলো তো?
এই যে আমাদের সেই যে সমস্যা সেটা হচ্ছে আমি একটু বাংলায় লিখে দেই, হ্যাঁ, এটাই হচ্ছে মূলত আমাদের অরিজিনাল প্রমাণ। তো এই দুই লাইন, এছাড়া আমাদের এখানে তেমন একটা কিছু প্রমাণ করতে হবে না, বুঝতে পারলা? তো এটা হচ্ছে আমাদের প্রক্রিয়া, মানে তোমার বইতে একটু কঠিনভাবে লেখা আছে আর আমরা একটু ইজিভাবে লিখলাম। এখন আমি হচ্ছে একটু বাংলায় এখানে লিখে দেই যে কি সমস্যাটা এখানে, কিন্তু এখানে হচ্ছে তা সম্ভব হবে না। এই যে আমি এটা যে লিখলাম এটা কিন্তু এখানে সম্ভব না, ঠিক আছে? কেন সম্ভব না সেটার ব্যাখ্যা দিতে হবে যে যেহেতু হচ্ছে তোমার ত্রিভুজ সিইডি, এখানে যে ত্রিভুজটা আছে সিইডি, এই সিইডির এই যে এই যে এখানে যে ত্রিভুজটা আছে না সিইডি, এই সিইডির যে বহিস্থ যে ত্রিভুজ সেটা কোনটা হবে বলতো? সেটা হবে তোমার এইসি। তো এই ত্রিভুজের যে বহিস্থ কোণ বা কোণ সেটা হচ্ছে তোমার এইসি। দেখা কি যায়? এর যে বহিস্থ কোণ সেটা হচ্ছে তোমার এইসি, যেটা কিনা হচ্ছে তোমার বিপরীত অন্তঃস্থ। এই যে কোণ তোমার এইসি আছে না, এইসি এর যে বিপরীত অন্তঃস্থ কোণ, বিপরীত অন্তঃস্থ কোণ কোনটা হবে? এই এটা হবে এডিসি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার বিপরীত অন্তঃস্থ কোণ। তো বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে তোমার কি বলতো? এডিসি। তো বিপরীত অন্তঃস্থ কোণ যদি তোমার এডিসি হয়, বিপরীত অন্তঃস্থ কোণ যদি তোমার এডিসি হয়, বুঝতে পারলা? তাহলে এই যুক্তিতে আমরা এখন বলতে পারি কি বলতো? হয়, তাহলে আমরা বলতে পারি ই ও ডি একই বিন্দু, বুঝতে পারলা? এটা কিন্তু আমরা এখন বলতে পারি, যেহেতু আমরা এটা প্রমাণ করলাম যে ত্রিভুজ সিইডি এর যে বহিস্থ কোণ সেটা হচ্ছে তোমার এইসি। তো এটা যদি তোমার বহিস্থ কোণ হয়, যেটা কিনা হচ্ছে তোমার গ্রেটার দ্যান বিপরীত অন্তঃস্থ কোণ, বিপরীত অন্তঃস্থ কোণ কোনটা এখানে এডিসি। তো এরকমটা যদি হয় তাহলে আমরা কি বলতে পারি বলতো? যে ই ও ডি, অর্থাৎ এখানে এই যে বিন্দু দুইটা না, এই বিন্দু দুইটা সমান, সেটা কিন্তু আমরা প্রমাণ করলাম। যদি আমরা এটা প্রমাণ করতে পারি তাহলে আমরা কি কি বের করলাম বলতো? যে এ বি সি ডি বিন্দু চারটি সমবৃত্তি বৃত্তীয় আর কি, সেটা কিন্তু আমরা এখন লিখে দিতে পারি। অর্থাৎ এই যে লাইনটা সেটা কিন্তু আমরা এখন নিচে লিখতে পারি যে অর্থাৎ এ বি সি ডি এই যে চারটা বিন্দু আছে, এই বিন্দু চারটি হচ্ছে তোমার সমবৃত্তীয়। তো এরকমভাবে তোমরা হচ্ছে এগুলো বের করতে পারবা। আর একটু মার্কেটিং করি যে টেন মিনিট স্কুলের যদি কোনো কোর্স যদি তোমরা কিনতে চাও তাহলে হচ্ছে এই চ্যানেলের যে ভিডিও ডেসক্রিপশন আছে সেখানে চেক করতে পারো, বা হচ্ছে তুমি এই যে চ্যানেল আছে, চ্যানেলের যে অ্যাবাউট সেকশন আছে সেখানে যেতে পারো। সেখানে যেয়ে হচ্ছে তুমি কি করতে পারো, সেখানে গিয়ে তুমি হচ্ছে টেন মিনিট স্কুলের যে কোনো কোর্স এনরোল করতে পারবা, বুঝতে পারলা? তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই উপপাদ্য তেমন একটা বেশি আসে না, তবে মানে হচ্ছে একটু পড়াশোনা করা ভালো। আমি হচ্ছে এর আগে বিশ করাইছি, একুশ করাইছি, বাইশ করাইছি, সাতাশ করালাম, এরপর হচ্ছে তোমার চব্বিশ করালাম, তেইশ নাম্বার কি করাইছিলাম দেখে নিই একটু। তেইশ হয়তো করানো হয়নি, ও তেইশ করানো হয়েছে, হ্যাঁ তেইশ করানো হয়েছে। তো অনেকগুলো উপপাদ্য কিন্তু আমাদের করানো শেষ। তো তুমি চাইলে এই ভিডিওগুলো দেখতে পারো এবং তোমার নোট খাতা এগুলো তুলে রাখতে পারো। তোমার বইয়ের সাথে মিলানোর কোনো দরকার নাই, তুমি হচ্ছে জাস্ট তোমার যে নোট খাতা আছে ওখানে হচ্ছে তুমি তুলে রাখবা, তাহলে দেখবা যে পরীক্ষার আগে তোমার রিভাইজ হয়ে যাবে। আর তোমাদেরকে আমি বারবার একটা কথা বলতেছি যে তুমি যদি চাও আমার সাথে তুমি টেস্ট পরীক্ষার জন্য একবার প্রস্তুতি নিতে পারবা। কোন কোন সাবজেক্টের জন্য? ফিজিক্স এবং জেনারেল ম্যাথের জন্য। হায়ার ম্যাথ আমি ধরতেছি না, কারণ আমি জানি না যে এই যে জেনারেল ম্যাথ আর হচ্ছে ফিজিক্স আমি কবে নাগাদ শেষ করতে পারবো, তো সেহেতু আমি ওগুলো ধরতেছি না। তো আমি চাই না যে হচ্ছে অর্ধেক করিয়ে ছেড়ে দেবো, কিন্তু আমি এটা বলতে পারি যে আমি যেহেতু গণিত ধরছি, তো গণিত বই সম্পূর্ণ শেষ করে এরপর আমি আবার ফিজিক্স ধরবো। তো এরকমভাবে আমি চালাতে থাকবো, বুঝতে পারলা? তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা।